আচ্ছা, আমাদের আজকের পরীক্ষাটা হচ্ছে কি যে চুম্বকের পরস্পর বিপরীত যে ধর্মী, অর্থাৎ উত্তর মেরুর সাথে দক্ষিণ মেরুর কি করবে, আকর্ষণ করবে। এবং সমান মেরু যদি হয়, যেমন উত্তর মেরুর সাথে উত্তর মেরু, এটা কিন্তু বিকর্ষণ করে, আবার দক্ষিণ মেরুর সাথে দক্ষিণ মেরু বিকর্ষণ করে। কীরকম দেখো বিষয়টা, এই যে উত্তর দক্ষিণ মেরু হইলেই আকর্ষণ করবে। আমি এখন এই যে এই চুম্বকটার উত্তর মেরু অথবা দক্ষিণ মেরু দেখছো আকর্ষণ করলো, এই যেমন। কিন্তু যখন আমরা কি করব, এইটার সমান মেরু হয়ে যাবে, তখন এই দেখো ঠেলে রাখতেছি, হ্যাঁ, এটা কিন্তু মিশতেছে না, সরে যাচ্ছে, অর্থাৎ কি বিকর্ষণ করে। এই একটা যেমন লোহার দণ্ড, এরে কি করলাম, এইটা যদি নেই দেখো যে সব জায়গায় আকর্ষণ করে, এ পাশেও এ পাশেও এ পাশেও। তাহলে বোঝা গেল কি চুম্বকের ক্ষেত্রে বিপরীত যে ই আছে তা পরস্পর আকর্ষণ করে বিপরীত মেরু হইলে, কিন্তু সমান মেরু হইলে বিকর্ষণ করে। এইটা কি, এটা মনে রাখতে হবে, ঠিক আছে বিষয়টা। আচ্ছা।